আসসালামু আলাইকুম, Juli's vlog and cook থেকে আমি জুলি বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও খুব ভালো আছি। আজকে আমি বেশি ভালো আছি, কারণ আজকে আমার চ্যানেল মনিটাইজেশন হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। আপনারা যারা আমার পাশে ছিলেন, আমাকে সময় দিয়েছেন, আমার ভিডিও দেখেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আর সামনের পথটুকুতেও আমি আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। আসলে এই জগতে, এই ইউটিউব জগতে একে অপরকে সহযোগিতা না করলে কখনোই সামনে এগিয়ে যাওয়া সম্ভব হয় না। 4000 ওয়াচ টাইম একটা দুইটা কথা না, আসলে 4000 মানে অনেক সময়। এটা পূর্ণ হওয়া অনেকের খুব তাড়াতাড়ি হয়ে যায়, আমাদের আসলে হয়নি। আমার চ্যানেল প্রায় 1 বছর পার হয়ে গিয়েছে। আমি অনেকবার চিন্তা করেছি যে না, আমি আর পারবো না, আসলে আমার আর ধৈর্য ধরতে ইচ্ছে করতেছে না, কিন্তু হয় না, একটা মায়া কাজ করে। আসলে আমার এই চ্যানেলে আমি অনেক কিছু আপলোড করেছি, অনেক ধরনের স্মৃতি আপলোড করেছি, আমার অনেক কথা আপনাদের সাথে শেয়ার করেছি। তো একটা সময় গিয়ে মনে হয়েছে না, মনিটাইজেশন অন না হোক, তবুও আমার এই বিষয়গুলো তো থাকবে, যেগুলো আমার স্মৃতি হয়ে আছে, সেগুলো তো আসলে আমার থাকবে। সেটা ভেবে আমি ডিলিট করতে পারিনি আমার চ্যানেলটা। যাই হোক, আজকে আমার স্বপ্ন পূরণ হলো। পরের যেই পথটুকু, মানে রাস্তাটুকু, সেটাও আপনারা সহজ করে দিবেন, আপনারা পাশে থাকবেন এভাবে। আপনারা পাশে থাকলে অবশ্যই সব কিছু সম্ভব হবে। আর আমিও যে আপনাদের পাশে থাকবো না সেটা নয়, আমিও আপনাদের পাশে থাকবো, ছিলাম, আছি এবং থাকবো ইনশাল্লাহ। আর আমাকে কয়েকজন আফু এবং একটা মাত্র দিদি আছে, অনেক অনেক বেশি সহযোগিতা করেছে। তাদের কথা আমি অন্য একটি ভিডিওতে বলবো। তারা না হলে আসলে আমার আজকের এই দিনটা দেখা হতো না। তাদের নামটাও আমি অন্য আরেকটা ভিডিওতে বলবো। আসলে এক একজন থাকে আর কি, এক একজনের সহযোগিতার মানুষ হয়ে থেকে যায়। যাই হোক, আমি আজকে আর বেশি কিছু বলবো না। আপনারা সবাই আমার পাশে ছিলেন, এটাই বলবো। আপনারা যদি পাশে না থাকতেন তাহলে কখনো তো আজকের দিনটা পাওয়া সম্ভব হতো না। আর যাদের এখনও মনিটাইজেশন অন হয় নাই, আপনারা একদমই হাল ছেড়ে দিবেন না, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমরা তো আছি, যতটুকু পারি আপনাদেরকে সহযোগিতা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।